ভাই দুইটা গাভীতে আজকে 65 লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই,
কি বলেন ভাই, 65 লিটার?
65 লিটার।
এটা আপনার মুখ গল্প নয় তো?
আমার মুখ গল্প নাই ভাই, দর্শক আসবে প্রয়োজনে বাচ্চা দেওয়ার পর দেখে শুনে নিয়ে যাবে ভাই।
দেখে শুনে নিতে পারবে।
জি জি ভাই,
মাশাআল্লাহ, দুইটাই প্রেগনেন্ট অবস্থায় আছে।
দুইটাই প্রেগনেন্ট অবস্থায় আছে, দুইটা গরু আগে দর্শক দেখলেই বুঝতে পারবে ভাই কি জিনিস।
কি জাতমান, অবশ্যই দর্শক ভাইরা জাতমান দেখে কিনবে।
জি জি ভাই,
মাশাআল্লাহ। তাহলে ঈশান ভাই চলেন আমরা গাভীগুলা দেখাই।
জি জি ভাই দেখান।
ঈশান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ছুটে চলে আসলাম আপনাদের খামারে। দর্শক ভাইদের উদ্দেশ্যে আজকে কি কি গাভী রাখছেন?
ভাই আজকে দুইটা গাভী দেখাবো, দুধ পাবে 65 লিটার ভাই, আশা করি।
65 লিটার দুইটা গাভীতে।
দুইটা গাভীতে ভাই, দুইটাই প্রেগনেন্ট গাভী, হাই পার্সেন্ট, অনেক বড় গাভী ভাই।
মাশাআল্লাহ, তাহলে তো দুইটাই হাই পার্সেন্ট হাই কোয়ালিটির গাভী। কি জাত মানের গাভী দুইটা?
ভাই দুইটাই পিওর Holstein Friesian জাতের গাভী।
Holstein Friesian গাভী।
জি জি ভাই,
মাশাআল্লাহ, দুই গাভী তো 35 লিটার দুধ পাবে।
দুইটা গাভী থেকে 65 লিটার দুধ পাবে ভাই, একটা গাভী থেকে 25 প্লাস দুধ পাবে।
65 লিটার,
কারণ আমি দুইটা গাভীতে 60 লিটার দুধের গ্যারান্টি দেবো ভাই।
60 লিটার না?
জি জি ভাই।
মাশাআল্লাহ। শুরুতে আপনার নাম পরিচয় ঠিকানাটা,
ভাই আমার নাম মোহাম্মদ ঈশান, ঈশান ডেইরি ফার্ম পরিচালনা করি, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ডুলটি বাজারের পাশাপাশি।
তারপর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে।
জি জি ভাই,
মাশাআল্লাহ, আপনার এখানে তো সবসময় হাই হাই কোয়ালিটির গাভী থাকে।
ইনশাল্লাহ ভাই, আল্লাহ রাখাই।
যদি কোনো দর্শক ভাই এই দুইটা বাদে যদি আরো গাভী খামার থেকে দেখে শুনে নিতে চায় সেই ক্ষেত্রে কোনো ব্যবস্থা আছে?
জি ভাই অবশ্যই, আপনার যে কোনো ভাই আসবে, এসে আমার বাসায় থেকে দু একদিন থাকবে, থেকে গাভী দেখবে, দেখে নিয়ে যাবে ভাই।
মাশাআল্লাহ।
যেটা খামারে আমার আরো গাভী আছে, যেটা পছন্দ হবে ভাই সেটা নিয়ে যাবে, সমস্যা নেই।
তারপরে দর্শক ভাইদেরকে বলি আপনারা অবশ্যই সরজমিনে আসবেন, এসে দেখে শুনে ক্রয় করবেন।
জি জি ভাই,
তাহলে গাভী দুইটা দেখায়।
জি জি ভাই দেখান।
ঈশান ভাই সিরিয়ালের প্রথমে একই নিয়ে আসলেন, বিগ সাইজের একটা দানব আকৃতির গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাত মানের গাভী নিয়ে আসলেন?
এরা ভাই একটা পিওর Holstein Friesian জাতের গাভী ভাই,
মাশাআল্লাহ, গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
দাঁতে আছে চারটা ভাই, প্রথম বাচ্চা দিবে। আরে দেখেন গাভীর জাত বৈশিষ্ট্যটা দেখেন, 100 টাকা কিন্তু কোনো গলা কম্বল নাই, দেখেন এভাবে টানলেও আসবে না ভাই, কোনো গলা কম্বল না।
জি জি জি, মাশাআল্লাহ।
দেখেন মাথাটা দেখেন, একদম ছোট মাথা, অরিজিনাল এটা জাত গাভী। দেখেন কানগুলো দেখেন একদম ছোট ছোট কান ভাই।
দাঁত বয়স কেমন এটা?
দাঁতে চারটা, প্রথম টাইম বাচ্চা দিবে ভাই।
প্রথম টাইম বাচ্চা দিবে, প্রথম টাইম বাচ্চা দিবে।
জি জি ভাই, জি জি ভাই,
মাশাআল্লাহ, এই গাভীটা তো প্রেগনেন্ট অবস্থায় আছে।
প্রেগনেন্ট অবস্থায় আছে। দেখেন উলানের র্যাক দেখেন ভাই, এর মার দুধের রেকর্ড ছিল 35 প্লাস ভাই।
মাশাআল্লাহ, এটার কেমন দুধের আশা করতেছেন?
এবার আমি আশা করি প্রথম বিয়ানে 30 প্লাস দুধ থাকবে।
30 প্লাস।
জি জি ভাই, প্রথম বিয়ানে 30 প্লাস দুধ থাকবে। আগে উলানের ঝোলটা দেখেন দর্শকে, যে কি একটা গাভী ভাই।
মাশাআল্লাহ, দর্শক দেখতেই পাচ্ছেন।
আর দেখেন এপাশ থেকে দুই পাশ থেকে দেখা দেন ভাই, এখনো 20 দিন প্লাস সময় আছে ভাই, এখনো 20 দিন প্লাস।
এখনো কতদিন সময় আছে ভাই? এখনো 20 দিন প্লাস, তাহলে তো অনেক বড় হবে ওলান পালান।
উলান পালান তো এখনো কিছুই আসেনি ভাই, উলান লেস হয়ে উঠতে পারবেন। আর মাজারা দেখেন কত স্ট্রেট,
দর্শক দেখেন কি পরিমাণ একটা মাজা, আর একেবারে স্ট্রেট, একবার তো খুব ভারী মাজা এবং ডাবল বডির একটা গাভী।
একদম স্ট্রেট। জি জি ভাই,
মাশাআল্লাহ, এখনো 20 দিন সময় আছে।
এখনো 20 দিন সময় আছে ভাই, এই অবস্থায় জার্নিংও করতে পারবে,
যদি কোনো আবার কোনো দর্শক ভাই যদি বাচ্চা দেওয়ার পরে নাই সেই
বায়না করে রাখলে বাচ্চা ডেলিভারি করে দিতে দেবো, সমস্যা নাই ভাই।
এক্ষেত্রে নিতে হলে কিছু বায়না করা লাগবে।
জি জি ভাই,
মাশাআল্লাহ দর্শক দেখতেই পারছেন একটা বিগ সাইজের গাভী। যদি কোনো দর্শক ভাই এই গাভীটা নিতে চায় দামটা কেমন রাখছেন ভাই?
ভাই এই গাভীর দাম যদি চাই তাহলে পারে ভাই 420, আর যদি কোনো দর্শক নেয় 3,35,000 টাকা দাম থাকবে ভাই।
একবার কেনা বেচা 3,35,000।
3,35,000 টাকায় কত বড় গাভী দর্শক দেখান,
মাশাআল্লাহ দর্শক দেখেন একটা বিগ সাইজের গাভী কিন্তু
বিশাল গাভী ভাই।
মাশাআল্লাহ। তাহলে এটা সাইড করে আমরা সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখাই।
জি জি ভাই দেখান।
ঈশান ভাই সিরিয়াল দ্বিতীয় নাম্বার, এটাও হাতির মতো সুরসারা হাতি বলতে গেলে একটা বিগ সাইজের গাভী। এটা জাতমান কি ভাই?
এটা ভাই একটা Holstein Friesian জাতের গাভী ভাই।
Holstein Friesian। এই গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
ভাই দাঁতে এটা 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে ভাই।
4 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে মাশাআল্লাহ।
জি জি ভাই, অরিজিনাল জাত গাভী ভাই।
দর্শক
দুইটা গাভী দেখাচ্ছে, দেখেন গলা কম্বল আছে কি কি আছে দর্শক দেখান।
জি জি,
অরিজিনাল এটা জাত গাভী ভাই। দুইটা গাভী আজকে দেখাবো।
দুইটাই তো প্রেগনেন্ট অবস্থায় আছে
জি জি ভাই, দুইটাই প্রেগন্যান্ট অবস্থায় আছে, অনেক দুধের গাভী ভাই, বুঝছেন
মাশাআল্লাহ। এটার এখনো কতদিন সময় আছে ভাই?
ভাই। এটার এখনো মোটামুটি 13-14 দিন সময় আছে।
13 থেকে 14 দিন
আর উলান পালানের একটা দেখান ভাই কি জিনিস
মাশাআল্লাহ। এটার কি কোনো গ্যারান্টি দিবেন দর্শক ভাইদেরকে?
ভাই। এটা দুধের গ্যারান্টি দেবো ভাই। আমার জানাশোনা লোকের গরু আগের বিয়ানে 31-32 দুধ পাইছে।
প্রথম বিয়ারে 31 থেকে 32,
জি জি ভাই, এবার আশা করি 35 প্লাস দুধ থাকবে। আমি 32 কেজি দুধের গ্যারান্টি দেবো ভাই।
32 কেজি দুধের গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ।
জি জি ভাই, সারা বাংলাদেশ। আসলে 32 কেজিতে বলতেছি ভাই, কার ভিতর থেকে বাড়াবে দর্শক একটু দেখান যে কার মধ্যে থেকে বাড়াবে ভাই। আর উলানের তো এখনো বহুত জায়গা আছে ভাই,
দর্শক জি জি দর্শক দেখেন এখনো কতদিন সময় আছে?
এখনো 12-13 দিনের বেশি সময় আছে ভাই।
এখনো 12-13 দিনে এই পরিমাণ ওলান, তাহলে এখনো কি পরিমাণ ওলানটা হবে
সেই উলান আসবে ভাই। গরু যদি দর্শক চিনে থাকে তো এসব গরু দর্শক রাখি যাবে না ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখেন একটা বিগ সাইজের গাভী। এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন রাখছেন?
ভাই এই গাভীর দাম থাকবে 3,45,000 টাকা ভাই। দাম চাইলে 420, 450 চাওয়ার জায়গা আছে।
3,45,000। এখানে কি আলোচনার কোনো মাধ্যম আছে ভাই?
3,45,000 টাকা ভাই। হালকা সীমিত ভাই আলোচনা করে নিতে পারবে।
হালকা সীমিত আলোচনার মাধ্যমে নিতে পারবে দরদাম করে মাশাআল্লাহ।
জি জি ভাই,
দর্শক দেখতেই পারছেন দুইটাই প্রেগনেন্ট অবস্থায়, খুব সুন্দর এবং হাই কোয়ালিটির গাভী। যে কোনো দর্শক ভাই নিক সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবে
ইনশাল্লাহ ভাই। সরজমিনে আসবে, এসে গাভীর বডি টেক্সচারটা দেখবে, দেখে শুনে নিতে পারবে।
মাশাআল্লাহ। তাহলে ঈশান ভাই আজকে দুইটা কালেকশনই দেখাবেন
জি জি ভাই, আজকে দুইটা কালেকশনে দেখাবো।
মাশাআল্লাহ।